গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের যারা রেজাল্ট পায়নি তাদের জন্য থাকতেছে নতুন চমক। রংপুর ও টাঙ্গাইল জোনের আংশিক রেজাল্ট প্রকাশিত হয়েছে, এখনও কোনো সম্পূর্ণ রেজাল্ট প্রকাশ করা হয়নি, তাই তাদের জন্য থাকতেছে নতুন একটি চমক। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের রেজাল্ট রংপুর জোন ও টাঙ্গাইল জোনের আংশিক রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখানে বলতে পারেন আংশিক রেজাল্টটি যে প্রকাশিত হয়েছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের, এটি যাদের এসেছে বা যারা রংপুর জোন এবং টাঙ্গাইল জোন থেকে রেজাল্ট পেয়েছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের রেজাল্ট গত পরশুদিন প্রকাশিত করেছিল। আমি বেশ কয়েকজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম যাদের রেজাল্ট প্রকাশিত করেছে সেই ব্যক্তিগুলোর ভাইবা 11 তারিখে অনুষ্ঠিত হয়েছে। আমি 5 থেকে 6 জনের সঙ্গে যোগাযোগ করছি বা যারা আমাদের ভিডিও দেখে কমেন্ট করে এইরকম আমি কয়েকজনের সঙ্গে যোগাযোগ করে জানতে পেরেছি তারা অধিকাংশই 11 তারিখের, অধিকাংশই বলতে আমি 12 বা 13 তারিখের কেউ রেজাল্ট পেয়েছে এমনটা খুঁজে পাইনি, সকলেই ছিল 11 তারিখে, যে কয়েকজনের সঙ্গে আমার যোগাযোগ হয়েছে। তাই বলতে পারি যে আংশিক রেজাল্ট প্রকাশিত হয়েছে, যারা 12 তারিখ কিংবা 13 তারিখ রংপুর জোন এবং টাঙ্গাইল জোনের মধ্যে পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট আসার সম্ভাবনা এখনও আছে বা রেজাল্ট পেতে পারেন, এটি অবশ্যই আমি বলবো রেজাল্ট অবশ্যই পাবেন। এখন এই গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের আংশিক রেজাল্ট প্রকাশিত হওয়ার অন্যতম একটি কারণ হলো গ্রামীণ ব্যাংকে বর্তমানে জনবল খুবই সংকীর্ণ কিংবা অনেক ঘাটতি রয়েছে। এই ঘাটতি দ্রুত গতিতে পূরণ করার লক্ষ্যে যেহেতু এখনও কুমিল্লা, সিলেট এবং চট্টগ্রাম জোনের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিতই হয়নি, এরই মাঝে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থা পদের রেজাল্ট প্রকাশ করল রংপুর এবং টাঙ্গাইল জোন, বা পরবর্তীতে বরিশাল এবং রাজশাহী, নরসিংদী এগুলো দ্রুত গতিতে প্রকাশ করতে পারে। এখন আপনারা যারা রেজাল্ট পাননি অনেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আছেন, দুশ্চিন্তা বলতে পারি এই কারণেই যে অনেক যে ভাইবা যে দিলেন, অনেকেই বলতেছে যে ভাইবাই তো আমাদের কোনো কিছুই বলেনি এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থা পদে, বা তেমন কোনো প্রশ্ন করা হলো না, তাহলে কিসের ভিত্তিতে তারা এত দ্রুত গতিতে রেজাল্ট কিভাবে প্রকাশ করলো? এই রংপুর জোন এবং টাঙ্গাইল জোনের রেজাল্ট কিন্তু আংশিক প্রকাশিত হয়েছে, তারা অধিক চিন্তাগ্রস্ত হয়ে আছে। তাদের নিয়ে আমার আগামীতে আরেকটি নতুন ভিডিও আসবে, এটি অবশ্যই জানতে পারবেন। আর যারা দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছেন এই গ্রামীণ ব্যাংক কিভাবে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের রেজাল্টগুলো প্রকাশিত করলো, সেই সম্পর্কে আপনাদেরকে আমি বলতে চাই এইটুকুই যে তারা অনেক কিছুই যাচাই বাছাই করে আপনাদের এই রেজাল্টগুলো প্রকাশিত করেছে। আজ এখানেই রাখতেছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে।